নর্মদায়া জলং পীত্বা অর্চয়িত্বা বিসর্জং দুর্গতিঞ্চ ন পশ্যন্তি তস্য তীর্থ প্রভাবত। অর্থাৎ নর্মদার নিত্য জলপান, নিত্য স্নান এবং তার তটে তটে যেসব শিবলিঙ্গ আছে তার অর্চনা করতে করতেই জীবের দুর্গতি নাশ হয়। মর্ত জীবনেই অমর্ত জীবনের সন্ধান মেলে। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। পাঠ করছি শঙ্কর নর্মদা থেকে শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের লেখা শঙ্কর নর্মদা। মূল পাঠে তো আসবই, তার আগে একটা ছোট ইনফরমেশন সবার জন্য। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছিলেন এতদিন ধরে, তো তাদের জন্য বলি, আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক জন্মাষ্টমীর দিন থেকেই এই LADDU GOPAL চ্যানেলে দিতে শুরু করেছি। বিভিন্ন ভিডিও ডেসক্রিপশন বক্সেও আছে, কমেন্ট বক্সেও পিন করে দেওয়া আছে। আজকের এই যে পাঠ শঙ্কর নর্মদার, তো সেখানেও আমি কমেন্ট বক্সে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। যাদের কাছে যাদের যারা বলছেন যে আমাদের ফোনে হোয়াটসঅ্যাপ আমরা আমাদের নেই এই নাম্বারে, বা হোয়াটসঅ্যাপ নেই, অনেকের কয়েকজন কমেন্ট করেছেন, তাদের বলবো আপনারা যদি যোগাযোগ করতে চান তো তাহলে আপনাদের যে ফোন নাম্বারটা আছে সেটা কমেন্ট বক্সে দিয়ে দেবেন। আমি ফোন নাম্বারগুলো সংগ্রহ করা হয়ে গেলেই ওই কমেন্টটাকে হাইড করে দেবো অথবা ডিলিট করে দেবো। তাহলে আর আশা করি ওখান থেকে ফোন নাম্বার নিয়ে আপনাদের কোনো পরবর্তীকালে সমস্যার কিছু আসবে না। আমার নজরে এলেই আমি ওটাকে কিন্তু হাইড করে দেবো, অসুবিধা নেই আপনাদের। তো যাদের এরকম সমস্যা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হতে পারছেন না, আর অনেকে যারা মা নর্মদা পরিক্রমার বিষয় নিয়ে কথা বলতে চাইছেন বা নর্মদেশ্বর শিবলিঙ্গ, মায়ের জল ইত্যাদি নিয়ে, তো হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকলে তো ভালোই হয়। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারছেন না তাদেরকে বলবো অবশ্যই কিন্তু আপনারা ওই কমেন্ট বক্সে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন, বা হ্যাঁ কমেন্ট বক্সে দিয়ে দেওয়াটাই ভালো, এছাড়া আর অন্য কোনো ব্যবস্থা নেই। আপাতত আপনারা ওভাবেই দিতে থাকুন, তো সেভাবেই আপনাদের ওখান থেকে ফোন নাম্বারটা নিয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেওয়া যাবে। আর যদি প্রশ্ন সেইভাবে কিছু কমেন্টে লিখতে চান, পরিক্রমা রিলেটেড আপনারা কি জানতে চাইছেন বা আর কি আপনারা কি বলতে চান সেরকম যদি আপনারা কমেন্ট বক্সে যদি লিখতে চান তাহলে সেটাও লিখতে পারেন, অসুবিধা নেই কিছু। আমি চেষ্টা করব যতটা সম্ভব রিপ্লাই করে দেওয়ার। হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেকেই জয়েন হয়েছেন এখান থেকে লিঙ্ক নিয়ে, LADDU GOPAL channel থেকে লিঙ্ক নিয়ে, তো ওখানে এলে তো আমার সাথে কথা আপনারা যোগাযোগ করতেই পারবেন। তো আসবো এবারে মূল পাঠে। আগের যে দিনের পাঠে আমরা আদি ওঙ্কারেশ্বরজির কথা পেয়েছি। শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় আদি ওঙ্কারেশ্বরজির কথা বলছিলেন এবং বলতে বলতে তারপরে বলছেন যে ওই ওঙ্কারেশ্বর মন্দির থেকে ধর্মশালা পর্যন্ত ওই ওইখানকার পা রাস্তাঘাট, ওই ওই অঞ্চলের অঞ্চলগুলোর কীরকম দোকানপাট, কোথায় কী আছে, কোথায় পুলিশ চৌকি আছে ইত্যাদির বর্ণনা দেওয়ার পরে বললেন যে সন্ধেবেলায় এলেন মূলচাঁদ পাণ্ডা। বললেন, বাবুজি পরিক্রমা সাঙ্গ করলেন, কোনো কষ্ট হয়নি তো? বললাম, খুব ভালোভাবেই সাঙ্গ করেছি, কষ্টের কথা বলবেন না, মুকুন্দ বাবা সঙ্গে থাকলে কোনো কষ্ট হয়? এই দেখুন না, তার হাতে খাচ্ছি, তার পাশে শুচ্ছি, কত আনন্দ লাভ করছি। এমনি আনন্দ তো সবাই পায় না বাবুজি। মূলচাঁদ প্রসন্ন হেসে মাথা নেড়ে বললেন যে এই আনন্দের স্বাদ নেবার গুণ ভগবান আপনাকে দিয়েছেন, তাই আপনি আনন্দ পান। তো আমি বললাম, ও কথা বলবেন না পান্ডাজি, আপনি মুনিবজি মুকুন্দজি আশ্রয় দিয়েছেন, স্নেহ দিয়েছেন, তাই না এই আনন্দের আস্বাদ আমি পাচ্ছি। ওই দেখুন পশ্চিমে সূর্য অস্ত যাচ্ছে। নর্মদা মায়ের বুক স্নেহের সুধায় রঙিন হয়ে উঠল। ওই স্নেহ নর্মদাজি আপনাদেরও বুকে ভরে দিয়েছেন, তাই না? তো মূলচাঁদ কোনো কথা বললেন না। বৃদ্ধ মুনিবজি দিকচক্রবালের দিকে তাকিয়ে রেবা মন্ত্র জপ করা শুরু করলেন। আর একটু পরেই মূলচাঁদ আবার বললেন, সে বুড়ো কোথায় গেল? তো আমি হেসে উঠলাম, মুকুন্দজি গেছেন তো বাজারে, আমি তার বাঙালি অতিথি, আজ রাত্রে তিনি আমাকে চাউল খাওয়াবেন আর তাই কিনতে গেছেন। সন্ধে ঘনিয়ে এলো, অন্ধকার হয়ে গেল রেবা দিগন্ত। ওঙ্কারেশ্বর মন্দিরে আলো জ্বলল, শুরু হলো শান্ত ঘণ্টাধ্বনি। এইখানটা পাঠ করতে গিয়ে শ্রী শৈলেন্দ্র নারায়ণজির কথা মনে পড়ে যাচ্ছে। তিনি তপোভূমি নর্মদাতে এরমভাবেই সেই বর্ণনা দিচ্ছিলেন যে সন্ধেবেলায় সেই ওঙ্কারেশ্বর মন্দিরে যাওয়া, তারপরে সেই ঘণ্টাধ্বনি আসা, তারপরে ওঙ্কারেশ্বরজিকে যে রাত্রে শয়ান দেওয়া হচ্ছে সেই বর্ণনা। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যারা এই পাঠের সঙ্গে সঙ্গে ওই তপোভূমি নর্মদার ওই পাঠগুলো শুনতে চাইছেন তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা আরেকবার দিয়ে দেবো। আসছি আবার মূল পাঠে। বলছেন তিনি, আলোকমালায় উদ্ভাসিত মন্দির প্রকোষ্ঠ। ওঙ্কার, ওঙ্কারের সামনে জ্বলছে অনির্বাণ ঘৃত প্রদীপ, স্বয়ম্ভূ শিবলিঙ্গ, ধ্যানমগ্ন ওঙ্কার, সৃষ্টিস্থিতি বিলয়াধিপ সৃষ্টিস্থিতি লয়াধিপতি সেই মহামহেশ্বর, আর পিছনে বিশ্বার্থী হারিণী, বিশ্বতারিণী, সর্বমঙ্গলদায়িনী পার্বতী, বিশ্বার্থী হারিণী। কথাটা খেয়াল করার মতন। আর বিশ্বতারিণী, সর্বমঙ্গলদায়িনী পার্বতী। প্রদীপের স্নিগ্ধ আলোয় মধুর হাস্যে মৃদু হাসিনী করুণাময়ী জননী। একধারে বসলাম, আর পাশে বসলেন মূলচাঁদজি ও মনিবজি। নয়ন ভরে দেখলাম আলোক আরতি। আরতির পর গর্ভমন্দিরের সামনে একটা রৌপ্য নির্মিত দোলা খাটালেন পূজারীরা। তারপর সব আলো নিভল, শুধু অনির্বাণ ঘৃত প্রদীপটি ছাড়া। এবার ওঙ্কারজি বিশ্রাম করবেন, মন্দির দ্বার বন্ধ হবে। সমস্ত দেহ লুটিয়ে প্রণাম করলাম ওঙ্কারেশ্বরের চরণে। সম্পূর্ণ হয়েছে তীর্থ, পূর্ণ হয়েছে মনস্কামনা। হে চন্দ্রোদ্ভাসিতে শেখর স্মরখর শঙ্কর, হে ত্রিলোচন পিনাকধর সর্বেশ্বর, আমার প্রণতি তুমি গ্রহণ করো। হে মহামৃত্যুঞ্জয়, হে নীলকণ্ঠ ঋণ মুক্তেশ্বর, বাসনা কামনা ব্যর্থতা চরিতার্থতার সমস্ত জীবন ঋণ তুমি গ্রহণ করো। হে মহাযোগী সর্বত্যাগী দিগম্বর ধূর্জটি, আমার প্রবৃত্তি নিবৃত্তিহীন নাম পরিচয়হীন উদাসীন অন্তরের অর্ঘ্য তুমি গ্রহণ করো। কোনো প্রার্থনা নিয়ে আমি তোমার কাছে আসিনি, কোনো আকুতি তোমার কাছে আমি জানাইনি। সর্বদুঃখ পারের যে অব্যয় মঙ্গলের তুমি মহাদেব, সেই নিত্য অনন্ত রেখা চিহ্নহীন মঙ্গলের নিরাসক্ত আশীর্বাদে তুমি আমাকে অভিষিক্ত করো। আরেকটি মানুষ যাকে ভোলা শক্ত, সেই প্রথম মানুষটি সাধু কানাইয়ালাল, আর এই মানুষটা সাধু মুকুন্দ বাবা। একজন তরুণ আর একজন বৃদ্ধ। নর্মদা তীর্থরে তীর্থযাত্রার সংকল্পের সূচনায় কানাইয়ালাল বন্ধু হয়েছিল, আর তার সঙ্গে যাত্রা শুরু করেছিলাম। তীর্থযাত্রার অবসানে আবার বন্ধু পেলাম ওঙ্কারেশ্বরে, মনে রাখার মতন বন্ধু। পুরো নাম বালমুকুন্দ মালবীয়। কথা প্রসঙ্গে জিজ্ঞাসা করেছিলেন, এখন কোথা থেকে তুমি এখানে এলে বাবা? আমি বলেছিলাম হোশেঙ্গাবাদ থেকে। বটে, হোশেঙ্গাবাদে কোথায় ছিলে? হোশেঙ্গাবাদে পৌঁছেই উঠেছিলাম সেঠানি ঘাটের কাছাকাছি খাবারের দোকানের মালিকের কোঠায়, কান্যকুব্জ ভোজনালয়। আর সেখান থেকে হাঁটা দিয়েছিলাম রেল স্টেশন ছাড়িয়ে গ্রামের পথে, রসুলিয়া গ্রামে। তো মুকুন্দ বাবাকে সেই দ্বিতীয় আশ্রয়ের কথাটাই বললাম। বললাম রসুলিয়া বলে কাছাকাছি একটা গ্রাম আছে, আর সেখানে এক কৃষি আশ্রম আছে, সেই আশ্রমে। উত্তর শুনে দু চোখ যেন চকচক করে উঠল বাবার। বললেন, বুঝেছি।
মাঝরি বহিন কেমন আছেন? বিস্ময় হাঁ হয়ে গেলাম বৃদ্ধের কথা শুনে। মাঝরি বহিনকে ইনি চিনলেন কি করে? মিস সাইক্স অবশ্য ওখানকার আবাল বৃদ্ধ বনিতার মাঝরি বহিন, কিন্তু তাই বলে ওঙ্কারেশ্বরের এই জংলা বৃদ্ধ তাকে চিনল কোথা থেকে? আমি বললাম, মাঝরি বহিন রসিলিয়াতে নেই, তিনি আজকাল নীলগিরিতেই থাকেন। বিস্ময় দমন করতে না পেরে আবার বললাম, মিস মাজরি সাইক্সকে আপনি চেনেন? বৃদ্ধ হেসে বললেন, চিনব না, কতদিন একসঙ্গে থেকেছি যে। কোথায়, কেন? সেবাগ্রামে? মুকুন্দ বাবা কথা বলতে ভালোবাসেন, কিন্তু নিজের কথা নয়। ওঙ্কারের দোকানি, পূজারি পাণ্ডা সবাই তাকে আধা বাউরা আধা ভিক্ষুক বলেই জানে। মনিবজি আর মূলচাঁদ যা তাকে একটু ভক্তি ভালোবাসা দেখান আর সঙ্গতিহীন উদাসীন সাধু, এই পরিচয়ই তাঁর আমি কিন্তু পেয়েছি। আমার সঙ্গী সেবক হয়ে কটা দিন বৃদ্ধের কিন্তু আহার্য পারিশ্রমিক জুটবে এই মাত্র ভেবেছি, কিন্তু এ কোন নতুন পরিচয়ের ইঙ্গিত? কথায় কথায় মুকুন্দ বাবার পুরনো দিনের কথা কিছু জানতে পারলাম। বাল মুকুন্দ মালবীয়ের উত্তরপ্রদেশের উচ্চ বংশে জন্ম, জোদ্দারের পরিবার। স্কুলের শিক্ষা শেষ করে জমিদারি শিক্ষার পাঠ নিতে যখন সবে শুরু করেছেন, তখন প্রাণে স্বাধীনতা সন্ধানের ডাক এলো। একুশের অসহযোগ আন্দোলন, তিরিশের আইন অমান্য আন্দোলন আর বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন। স্বাধীনতা যুদ্ধের প্রতিটা পর্যায়ে নির্ভীক সৈন্য ছিলেন তিনি। গান্ধীজির একান্ত অনুগামী, দেহে মনে পরিপূর্ণ সত্যাগ্রহী, আর সর্বভারতীয় নেতাদের অধিকাংশের সঙ্গেই কিন্তু পরিচয় ছিল। জেল খেটেছেন আট দশ বছর। বিয়াল্লিশের সংগ্রামের শেষ জেলবাস, মুক্তি যখন পেলেন তখন দেহে বার্ধক্য আর জরার আক্রমণ। সংসার করার সময় বা উৎসাহ কখনো পাননি, সংসারও তাকে ভুলেছে। আশ্রয় পেলেন সেবাগ্রামে। গান্ধীজি জীবনের ধ্রুবতারা। ধ্রুবতারা যখন অস্তমিত হলো, তখন আশ্রমের ধূলিপথে লুটিয়ে লুটিয়ে কেঁদেছিলেন। তারপর বেতুলে গেলেন এক কৃষি আশ্রমে, আর সেখানে রইলেন কয়েকটা বছর। তারপর মধ্যপ্রদেশের এক দুর্ভিক্ষ প্রতিবিধান দলের সঙ্গে গেলেন স্বাধীন ভারতের রাজধানী নতুন দিল্লিতে। দুশো বছরের পরাধীন, অশিক্ষিত, অনুন্নত, নিপীড়িত, দুর্গত ভারতবাসীর নবলব্ধ স্বাধীনতার কী রূপের সঙ্গে দিল্লিতে তিনি পরিচিত হয়েছিলেন তা তিনিই জানেন। দিল্লি থেকে ফিরে এসে সোজা বনের মধ্যে ঢুকে গেলেন। সেবাগ্রামে নয়, অন্য কোনো আশ্রমে নয়, একলা গভীর অরণ্যের মধ্যে। সে প্রায় আট দশ বছর আগেকার কথা। আমি জিজ্ঞাসা করেছিলাম, সংসারী আপনি নন, সন্ন্যাসীও আপনি নন, যে স্বাধীনতার জন্য সারা জীবন কষ্ট করেছেন, স্বাধীনতার পর দেশের কাজ, সমাজের কাজ অনেক তো করতে পারতেন।
সব ছেড়ে ছুড়ে অরণ্যবাসী হলেন কেন? বললেন, পরাধীনতাকে চিনতাম, স্বাধীনতাকে চিনতে পারলাম না বলে। আবার জিজ্ঞাসা করেছিলাম, সেবাগ্রামে ফিরে গেলেন না কেন? গ্রামীণ গঠনমূলক কাজ তো করতে পারতেন। বললেন, গান্ধীজিকে চিনতাম, বিনোবাকে চিনতে পারলাম না বলে। উদার হাসি হেসে বললেন, আগে আমাকে লোকে পণ্ডিত মালবীয় বলে ডাকতো, আর স্বাধীনতার পরে দেখলাম যে সবাই পণ্ডিত হয়ে গেল আর আমি মূর্খ হয়ে গেলাম। মূর্খ লোকের জন্য জঙ্গলই ভালো। মুকুন্দ বাবা ডাল রুটি বানান, আমি খাই। ভোরবেলা দুজনে নর্মদা স্নান করি আর সারা দিন দুজনে এখানে ওখানে ঘুরে বেড়াই। রাত্রে ধর্মশালার বারান্দায় কম্বল জড়িয়ে পাশাপাশি শুই। ইতিহাস পুরাণ থেকে নানান কাহিনী তিনি বলেন, আমি শুনি। হালের রাজনীতি ও দেশের অবস্থার সম্বন্ধেও তিনি ওয়াকিবহাল। তবে বর্তমান সম্বন্ধে মন্তব্য কিন্তু তিনি এড়াতে চান। এলোমেলো কথা বলেন আর নিরাসক্ত উদাসীনের পাগল পাগল কথার সঙ্গে অনেক স্মৃতির রোমন্থন। নর্মদার এপারে ওপারে আরও দুটো তীর্থ দেখলাম, দক্ষিণ তীরে কুবের ভাণ্ডারী আর ওঙ্কারেশ্বর থেকে মাইল দুই পূর্বে। তো এখানে নর্মদার সাথে কাবেরীর সঙ্গম। কাবেরী নদীর ধারা উত্তর দিকে প্রবাহিত হয়ে মান্ধাতা পর্বতকে পরিক্রমা করে আবার নর্মদার সঙ্গে মিলিত হয়েছে। আর সেই জন্যই পর্বতের দক্ষিণের নদীকে নর্মদা আর উত্তরের নদীকে কাবেরী বলা হয়। কুবের ভাণ্ডারীতে প্রাচীন শিব মন্দির, উত্তর তটে চব্বিশ অবতার তীর্থ, আর এখানে প্রাচীন বিষ্ণু মন্দির, বরাহরূপী বিষ্ণু অবতারের নামে মন্দির উৎসর্গীকৃত। সবুজ পাথরে বিষ্ণুর চব্বিশটা মূর্তি উৎকীর্ণ। অদূরে নদী তীরে কালো পাথরের এক বিশাল দশভুজ মূর্তি পড়ে আছে, প্রায় বারো তেরো হাত লম্বা। কেউ বলছেন যে এই মূর্তি রাবণের, কেউ বলছেন ধ্বংসরূপিণী দশভুজা চামুণ্ডার। ওঙ্কারেশ্বর মন্দিরের উত্তর পূর্ব দিকে পাহাড়ের গায়ে অতি সুন্দর রাজবাড়ি, বিরাট প্রাসাদ, সামনে সুন্দর উদ্যান আর পাহাড়ের গায়ে ছবির মতন। একদিন সেই রাজবাড়ি দেখতে গেলাম মুকুন্দ বাবা আর মূলচাঁদজির সঙ্গে। ওঙ্কার মান্ধাতার বর্তমান রাজা সম্বন্ধে মূলচাঁদ তো অনেক প্রশংসা করলেন। তিনি অতি সজ্জন এবং অতিথিপরায়ণ, পাণ্ডাদের প্রতিও তার ব্যবহার খুব সদায়। তো মন্দির পরিচালনায় তাঁর সতর্ক দৃষ্টি। বিশিষ্ট যাত্রী যারা ছিলেন তারাও এলেন, রাজার আতিথ্য লাভ করলেন এবং মূলচাঁদ বললেন একটা কাহিনী। সেই কাহিনীটা দ্বাদশ শতাব্দীর। তখন এই ওঙ্কারেশ্বর ক্ষেত্র ছিল ভিলদের অধিকারে। ভিলরা অতি নিষ্ঠুর নৃশংস জাতি। তো তারা এখানে এক ভয়ঙ্করী কালী ও কাল ভৈরবের উপাসনা করত। তীর্থযাত্রীদের তারা তো লুটপাট করে বধ করত আর কালীর কাছে নরবলি দিত। তো ওঙ্কারেশ্বরের পূজারী ছিলেন দরিয়ানাথ গোস্বামী।
তিনি ভিল মালিকদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে রাজপুত ভীর ভগৎ সিংহ চৌহানের শরণাপন্ন হলেন। আর ভগৎ সিংহকে তিনি বললেন যে আপনি ওঙ্কারেশ্বরের মাহাত্ম্যকে আবার জাগ্রত করুন, ভিলদের কালীকে বশ করুন, কালীর নররক্ত স্পৃহা থেকে ভক্তদের আপনি বাঁচান। তো ভগৎ সিংহ চৌহান ওঙ্কারের ভিল দস্যুদের আক্রমণ করলেন আর তার হাতে পরাজিত হলেন ভিল সর্দার নাথু। ভিলদের বশ্যতার নিদর্শন স্বরূপ নাথু তার কন্যাকে সম্প্রদান করলেন ভগৎ সিংহের হাতে। আর ভগৎ সিংহ ভিল দেবী রক্তলোলুপা কালীকে এক গুহার মধ্যে বদ্ধ করে রাখলেন। মূলচাঁদ বললেন যে সেই রাজপুত বীর ভগৎ সিংহ চৌহানের বশেই ওঙ্কার মান্ধাতার রাজবংশ। আর শিবপূজক দরিয়ানাথ গোস্বামীর বংশধররাই এই ওঙ্কারেশ্বরের বর্তমান পাণ্ডা গোষ্ঠী। পৌরাণিক যুগের মান্ধাতা কার্তবীর্যার্জুনের কাহিনী আগেই শুনেছি। ভিল রাজপুত দ্বন্দ্বের মধ্যে ওঙ্কার মান্ধাতার এ যুগের ইতিহাসটা শুরু। আর এই কাহিনীর মধ্যেই রয়েছে মধ্যপ্রদেশের আদিবাসী অধিবাসীর সাংস্কৃতিক সমন্বয় আর এক তাৎপর্যপূর্ণ ইঙ্গিত। মুকুন্দ বাবা বললেন যে ভিল জাতির নাম শুনেছ বাবা? তো আমি বললাম যে আমি শুনেছি, কিন্তু তার বেশি তো বিশেষ জানি না। তারা নাকি ভিল জাতির এক শাখা, ভিলালা জাতি। ভিলালা জাতির কথা শুনেছ? জিজ্ঞাসা করছেন। তো ওই ভিলালারা হচ্ছে এই ভিল জাতিরই এক শাখা। তো মুকুন্দ বাবা আদিবাসী প্রীতির কথা আমার জানা ছিল। তো নানান এলোমেলো কথার মধ্যে দিয়ে মধ্যপ্রদেশের সহজ সরল আদিবাসীদের কথা তিনি উল্লেখ করেছিলেন। তো নিমার জেলার আদিবাসীরা হচ্ছে ভিল। ওঙ্কারে আসার আগেই ভিলদের মধ্যে তিনি অনেক দিনই ছিলেন। তো এরা দ্রাবিড় নয়, ভিলরা অনার্য, কোল বা মুন্ডা জাতীয়। ছোটনাগপুর অঞ্চল থেকে মান্দালা, জব্বলপুর হয়ে তারা মধ্য ভারতে ও রাজপুতানায় ছড়িয়ে পড়ে। এইভাবে তারা ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো রাজপুতরা স্বীকার করে যে ভিলরা তাদের পূর্ববর্তী। শিশোদীয় রাজপুত গোহ ভিলদের রাজা হন। ভিল সর্দার আঙুল কেটে তার কপালে রাজ তিলক পরিয়েছিল। আর রাজপুতরা ভিলদের পরাজিত করে তাদের রাজ্য অধিকারও করেছিল। আর ভিলরা তাদের বশ্যতাও স্বীকার করেছিল। তো গোহের কাহিনী তারই কিন্তু ইঙ্গিত। প্রাচীন আর্য ভিলদের আদি দেবতা হচ্ছে শঙ্কর। শঙ্কর তাদের আদি জনক। শঙ্করের ঔরসে এক পরমা সুন্দরী বন্য রমণীর গর্ভজাত সন্তান থেকে ভিল জাতির উৎপত্তি, এমনটাই ঘটনা প্রচলিত আছে। বলছেন তিনি যে আর্যদের থেকে প্রাচীন বংশগরিমায় আর্যদের থেকে তারা কম নয়। আর নিজেদের সম্বন্ধে ভিলদের এই গর্বিত বিশ্বাস আছে। রাজপুতদের সঙ্গেও ভিলদের সামাজিক মেলামেশা এবং বৈবাহিক সম্পর্ক পূর্বেও ছিল। হিন্দু ব্রাহ্মণ ধর্ম রাজপুতদের মধ্যে পাকা হওয়ার সঙ্গে সঙ্গে ভিলরা পতিত হয়ে কি হলো না, এক পতিত হয়ে গেল এবং এক ভিল নায়ক নাকি মহাদেবের বাহন নন্দীর গায়ে অস্ত্রাঘাত করে। তাই শিব সন্তান হয়েও তারা শিবের অভিসম্পাতে অপাঙ্ক্তেয় নিষাদে পরিণত হয়। শ্রীকৃষ্ণ একজন ভিলের তীরে প্রাণ হারান, আর সেই পাপের অভিশাপও কিন্তু কম নয়। মারাঠারা মধ্য ভারত অধিকার করার সময় স্থানীয় আদিবাসী ভিলদের ওপরে দারুণ অত্যাচার করেছিল, আর সেই অত্যাচারে অতিষ্ঠ হয়ে ভিলরা তো বন্য দস্যুতে পরিণত হলো। দলবদ্ধ নিষ্ঠুর দস্যুবৃত্তি, এটাই হচ্ছে ভিলদের জীবিকা। তো ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে ভিল দস্যুদের দমন করতে ব্রিটিশ সরকার অভিযান চালালেন, আর শেষ পর্যন্ত তাঁদেরই দমন করে ব্রিটিশ অনুগত এক ভিল সৈন্যবাহিনী সৃষ্টি করলেন জেনারেল আউটরাম। তো মুকুন্দ বাবা বললেন যে বর্তমানে অধিকাংশ ভিলই কিন্তু কৃষিকর্ম গ্রহণ করেছে, আর ভিলরা অত্যন্ত সাহসী, পরিশ্রমী, অত্যন্ত সাহসী, পরিশ্রমী শুধু তাই নয় এবং সত্যবাদী। আর এদের মধ্যেই আমি জীবনের বাকি কটা দিন কাটিয়ে দেবো। তুমি ঠিকই বলেছ, তুমি ঠিকই বলেছ, ভিলালারা ভিলদেরই একটা শাখা। গোড় যেমন রাজগোড় হয়েছে, তেমনি ভিল থেকে উদ্ভূত হয়েছে ভিলালা। মধ্য ভারতের পার্বত্য অঞ্চলে ভিলদের সঙ্গে রাজপুতদের মিলনে ভিলালা খণ্ড জাতির উৎপত্তি। ভিল নারী এবং রাজপুত পুরুষ এদের পূর্বপুরুষ, আর এদের মধ্যে বহু শতাব্দী ধরে আর্য অনার্য সংস্কৃতির আদান প্রদান। তো অতএব ভিলালারা অতি উচ্চ বংশীয়। ভিলালারা রাজা জমিদার নিজেদের ক্ষত্রিয় বলে তারা দাবি করেন। আর মুকুন্দ বাবা বলছেন যে পরমাদের, পরমার যারা ছিলেন, পরমারদের রাজশক্তি ওঙ্কারের ওপরে কতটা শক্ত বা স্থায়ী হয়েছিল সেটা তো জানা দুষ্কর বাবা, কিন্তু এটা ঠিক যে ওঙ্কার মান্ধাতার বর্তমান রাজবংশ এই ভিলালা জাতের। এদের রক্তে আদিম ভিল জাতির রক্ত বইছে। নাথু ভিলকে হারিয়ে তার কন্যাকে বিয়ে করেছিলেন রাজপুত চৌহান রাজা। পত্তন করেছিলেন ওঙ্কার মান্ধাতার বর্তমান রাজবংশ। ভিলদের ডাকাতে কালী বন্দি করেছিলেন। আর এইসব কিংবদন্তির মধ্যেই সেই প্রাচীন আর্য অনার্য মিলনের ইতিহাস ঢাকা পড়ে রয়েছে। কোটিতীর্থের ঘাটে ভোর থেকেই রয়েছে কর্মব্যস্ততা। একধারে লাইন করে পুলিশেরা দাঁড়িয়েছে, আর একধারে লাইন করে দাঁড়িয়েছে পাণ্ডারা। সারা ঘাটে আর একটা লোকেরও থাকবার অধিকার নেই। ভিক্ষার্থীদের পর্যন্ত মন্দিরের সিঁড়ি থেকে ঝাঁটিয়ে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। তো ভোরবেলা প্রাতঃকৃত্য স্নানাদি সেরে নিয়ে ধর্মশালা থেকে মন্দিরের উদ্দেশ্যে পা বাড়িয়েছিলাম। খালি পা, গায়ে গেরুয়া আর গরম, সেই গেরুয়া গরম চাদর, ডান হাতে পুটুলি ভর্তি অনেকগুলো খুচরো পয়সা। তো মূলচাঁদ পাণ্ডাকে গতকাল বলাই ছিল যে আজ সকালে ভালো করে ওঙ্কারেশ্বরের পুজো দেবো, আর তারপর ইচ্ছে ছিল ভিক্ষার্থীদের তুষ্ট করব খুচরোগুলো বিতরণ করে। সিঁড়ির সামনেই তো পাণ্ডার সঙ্গে দেখা। আজ তার বিশেষ বেশ বেশবাসের ঘটা, পাট ভাঙা ধুতি, গলাবন্ধ গরম গরদের কোট, গলায় গরদের চাদর, কপালের মাঝখানে লাল টিপ।
হলুদ রঙের শিবতিলক টিপটাকে ঘিরে। তো হাত জোর করে বললেন যে সকালবেলা বড় ঝামেলায় পড়েছি বাবুজি, আপনার পুজো দিতে আজ একটু দেরি হবে, আমি সময় মতন নিজে আপনাকে ডেকে নিয়ে আসব। তো জনবিরল সিঁড়ি বেয়ে ঘাটে নেমে এলাম। উর্দিপরা একটা পুলিশ অফিসার আঙুল দেখিয়ে বললেন যে সামনে দাঁড়াবেন না, ওই কোণে চলে যান, হাঁটাহাঁটি করবেন না এদিক ওদিক। কোন এক জবরদস্ত ভিআইপি নাকি আসছেন সাঙ্গপাঙ্গ নিয়ে। তো বিষ্ণুপুরীর ঘাটে সবকটা নৌকো লেগেছে, আর নৌকোগুলোর মধ্যে ফুলের মালা আর পতাকা দিয়ে সুন্দর করে সাজানো। ঘাটের কাছেও কিন্তু অনেক ভিড়, বাজনা বাজছে, তার সুর আবার এপারের পাহাড়ের গায়ে প্রতিধ্বনিত হচ্ছে। ঘাটের ওপরে রঙিন শামিয়ানা টাঙানো হয়েছে, ত্রিবর্ণ পতাকা পতপত করে উঠছে। পাঁচটা নৌকা একসঙ্গে ছাড়ল। বাজনার তালে তালে মাঝিরা দাঁড় বাইতে লাগলেন, আর কয়েক মিনিট পরেই নৌকো এসে লাগলো কোটি তীর্থের ঘাটে। ঘাটে শুধু পুলিশ আর পাণ্ডাদের সারি, আর কোনো পূজার্থী নেই, যাত্রীও নেই, একটা ভিখারি পর্যন্ত নেই। তো এরপর কি হলো, কে এলেন আর কি হলো সেটা এর পরের পাঠে পাঠ করে শোনাবো। আর রোজকার মতন শিবসুন্দরের বন্দনা করে আজকের এই পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি।
শিবোহম শিবোহম শিবস্বরূপোহম শিবোহম শিবোহম শিবস্বরূপোহম নিত্যোহম শুদ্ধোহম বুদ্ধোহম মুক্তোহম শিবোহম শিবোহম শিবস্বরূপোহম শিবোহম শিবোহম শিবস্বরূপোহম।